Hello and welcome friends, তোমাদের সাথে আমি শ্রবণা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Pragati three sixty five the key to success. বন্ধুরা, আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল পরীক্ষার জন্য যে মেন পরীক্ষা হতে চলেছে তার চার নম্বর প্র্যাকটিস সেট দেখে নেব, ইংলিশ ব্যাখ্যা সমেত প্র্যাকটিস সেট। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং যদি তোমাদের জন্য উপকারী মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তীকালে লেটেস্ট কোনো ইম্পর্টেন্ট ক্লাসের জন্য।
এখন থেকে তোমরা আমাকে আনএকাডেমিতেও ফলো করতে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে গুগলের প্লে স্টোর থেকে Unacademy learning app download করে নিতে হবে এবং সেখানে লগ ইন করে সার্চ বাটনে শ্রবণা সাধু খান এই নামে সার্চ করে তোমরা আমাকে ফলো করতে পারো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকেও তোমরা ডিরেক্টলি ফলো করার জন্য লিঙ্ক পেয়ে যাবে। তোমরা অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নাও এবং আমাকে ফলো করো বিভিন্ন রকমের আপকামিং এক্সামগুলোর নিয়মিত ক্লাস বিনামূল্যে পাওয়ার জন্যে।
দেখো বন্ধুরা, এখানে সব থেকে প্রথম যেটা রয়েছে এখানে বলা হচ্ছে যে সুইটেবল অক্সিলিয়ারি ভার্ব খুঁজে বার করে এইটা ব্ল্যাঙ্কটাকে ফুলফিল করো। তো এটা আমাকে অক্সিলিয়ারি ভার্ব কাকে বলে সেটা আগে জানতে হবে। ভার্ব হচ্ছে দুরকম, একটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব আর একটা হচ্ছে অক্সিলিয়ারি ভার্ব। প্রিন্সিপাল ভার্ব কি? প্রিন্সিপাল ভার্ব হচ্ছে যখন একটা বাক্যে যে ভার্বটা ছাড়া বাক্যটা কিন্তু কোনো সময় হবে না, তৈরিই হবে না। যেমন I go, আমি যাই, তো গো এখানে হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। কিন্তু যদি আমি বলি I am going to the playground, তো তখন কিন্তু অ্যামটা হয়ে যাবে অক্সিলিয়ারি ভার্ব। যখন শুধুমাত্র বাক্যে একটাই ভার্ব থাকে তখন তাকে বলা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, এবং যখন বাক্যে দুটো ভার্ব থাকে যে ভার্বটা মেন তাকে বলা হচ্ছে মেন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব। আর অক্সিলিয়ারি কোনটা? যেটার সাহায্য নিয়ে মেন ভার্বটা এগোচ্ছে সেটাকে বলা হচ্ছে অক্সিলিয়ারি ভার্ব। তো এখানে দেখো, এখানে mother says you dash to go to the market at once. মা তোমাকে বলল যে তোমাকে একবার অন্তত অবশ্যই মার্কেটে যেতে হবে। তো আমরা যখন এটা বলি যে আমাকে যেতেই হবে, I have to go, আমাকে খেতেই হবে, I have to eat, তো এখানে you have to go, এখানে আনসার হবে অপশন নাম্বার এ। নেক্সট যেটা রয়েছে fill in the blanks with an infinitive. আচ্ছা, ইনফিনিটিভ কাকে বলে সেটা আগে জানতে হবে। যখন to plus V one form, V one form কি? ভার্বের প্রেজেন্ট ফর্ম। টু এর সঙ্গে যখন ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে যায় পাশাপাশিভাবে তখন তাকে বলা হচ্ছে ইনফিনিটিভ। তো এখানে fill in the space with an infinitive, এখানে কোনটা কোনটা বসবে? To begin, to bury, to read নাকি টু ফাইন্ড। আচ্ছা, যদি বাক্যটা আমরা পড়ি dash fault is easy, to find fault is easy অনেকটা ভালো শোনাচ্ছে না, যে কারোর একজনের ভুল খুঁজে পাওয়া খুবই সোজা। To find fault is easy, option number D হয়ে যাবে আনসার। নেক্সট যেটা বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে কারেক্ট ওয়ার্ডটা দিয়ে এখানে ফিল ইন the blank করতে হবে। তো এখানে dash his illness he attended the function. তো এখানে আমরা যেগুলো অপশানে দেখতে পাচ্ছি ইনস্পাইট, এর মধ্যে ইনস্পাইট রয়েছে। ইনস্পাইট অফ এর একটা মানে আছে, ইনস্পাইট অফ মানে হচ্ছে সত্ত্বেও।
আর এখানে অপশন নাম্বার ডি রয়েছে ডেসপাইট, ডেসপাইট মানেও সত্ত্বেও, কিন্তু এখানে ইনস্পাইটের সঙ্গে অফ জড়িত নেই, শুধু ইনস্পাইট আছে, তাই এটা হবে না। আনসার হয়ে যাবে option number D. Despite his illness, তার অসুস্থতা সত্ত্বেও he attended the function, সে ফাংশনটা অ্যাটেন্ড করেছিল। নেক্সট যেটা রয়েছে এখানে বলা হচ্ছে, এখানে কারেক্ট ওয়ার্ড দিয়ে ব্ল্যাঙ্কটা ফিল করতে বলা হচ্ছে। তো এখানে the stream was dash by the waterfall, এই ঝর্ণাটা ওই ওয়াটারফলটার দ্বারা প্রতিপালিত, ওয়াটারফলটাতে যে জল রয়েছে সেটা এই ঝর্ণাটাকে মানে ঝর্ণাটার জলটাকে পুষ্টি করছে। তো এখানে ফেড হবে আনসার, ফেড মানে হচ্ছে প্রতিপালিত। নেক্সট যেটা রয়েছে এখানে বলা হচ্ছে কারেক্ট ওয়ার্ড দিয়ে ব্ল্যাঙ্ক ফিল করতে হবে। তো a dash star was seen in the sky, এখানে কোনটা হবে সঠিক? এখানে অপশন নাম্বার বি যদি আমরা ইউজ করি a shooting star, shooting star মানে কি? শুটিং স্টারের মানে হচ্ছে উল্কা, একটা উল্কা আকাশে দেখা গিয়েছিল। তো a shooting star was seen in the sky. Next যেটা রয়েছে এখানে বলা হচ্ছে পুটস ওয়ান ইন মাইন্ড, এটাকে এক কথায় প্রকাশ করলে বা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউট করলে এখানে এই চারটে অপশনের মধ্যে কোনটা সঠিক হবে? পুটস ওয়ান ইন মাইন্ড, এটাকে যদি আমরা একটা কথায় বলতে চাই তো পুটস ওয়ান ইন মাইন্ডের মানে হচ্ছে, এখানে পুটস ওয়ান ইন মাইন্ডের মানে হচ্ছে মনে করা বা রিমাইন্ডস, অপশন নাম্বার সি হয়ে যাবে আনসার। নেক্সট যেটা রয়েছে এখানে বলা হচ্ছে ইডিয়ম, এখানে বলা হচ্ছে ইডিয়মের কারেক্ট মিনিং খুঁজে বার করতে হবে। আমরা আগেও তোমাদেরকে অনেকবার বলেছি যে কি কি করতে হবে তোমাদেরকে ইংলিশ থেকে, তো সেটা নিয়ে তোমরা যদি জানতে চাও আরও যদি তুমি ভিডিওটা না দেখে থাকো তো অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারো যে ইংলিশ থেকে তোমাকে কোন কোন বিষয়গুলো নিজেরা রেডি করতে হবে, এবং তারপর যদি তোমরা এই প্র্যাকটিস সেটগুলো নিজেরা নিজেরা সলভ করতে থাকো বা প্র্যাকটিস সেটগুলো করতে থাকো তোমার কিন্তু ব্যাপারটা অনেক ইজি হয়ে যাবে এবং এক্সামেও তুমি অনেকটা মানে এক্সপিরিয়েন্সের বেসিসে আনসার করে বেরিয়ে আসতে পারবে। তো তার জন্য অবশ্যই কোন কোন বিষয়গুলো ইংরাজি থেকে পড়া জরুরি সেটা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নাও। তো select the correct meaning of the idiom, ইডিয়মের দুটো মানে হয়, একটা হচ্ছে এক্সপ্রেসড মিনিং আর একটা কি, আর একটা হচ্ছে ইনার মিনিং। তো আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে ইনার মিনিং। তো এখানে যেটা রয়েছে call in question, call in question মানে হচ্ছে প্রশ্নের মুখে ফেলে দেওয়া। তো এটাকে আমরা চ্যালেঞ্জ বলতে পারি। No one dare call in question his honesty, কেউ তার সততা নিয়ে প্রশ্ন তুলতে পারবে না। অপশন নাম্বার ডি হয়ে যাবে আনসার। নেক্সট যেটা রয়েছে অ্যাপ্রুভাল, অ্যাপ্রুভালকে নিচের কোন ইন্টারজেকশন দিয়ে প্রকাশ করা যায়? আচ্ছা যদি আমরা বলি ব্র্যাভো, ব্র্যাভো যদি বলি তার মানে আমরা কাউকে সাবাস দিচ্ছি, যদি কাউকে সাবাস দিই তো তাকে তো স্বাভাবিকভাবেই অ্যাপ্রুভাল দিচ্ছি। তো এখানে আমরা অ্যাপ্রুভালের জন্য মানে বিকল্প ইন্টারজেকশন হিসাবে ব্র্যাভোকে চুজ করতে পারি, অপশন নাম্বার সি। নেক্সট যেটা রয়েছে a person on the verge of death of an illness, অর্থাৎ একটা মানুষ যে অসুস্থতা অসুস্থতা নিয়ে মৃত্যুশয্যায় রয়েছে, তো সেটাকে বলা হচ্ছে terminally ill, option number B. Terminally ill মানে হচ্ছে এমন একজন মানুষ যে অসুস্থতার কারণে মৃত্যুশয্যায় রয়েছে, অপশন নাম্বার বি। নেক্সট যেটা রয়েছে অ্যান এন্ডোক্রিনোলজিস্ট ডিলস উইথ, এন্ডোক্রিনোলজিস্ট কিসের সঙ্গে ডিল করে? আচ্ছা, যদি আমরা বলি ডার্মাটোলজিস্ট, ডার্মাটোলজিস্ট কার সঙ্গে ডিল করে? ডার্মাটোলজিস্ট কি দেখে? আমাদের স্কিন দেখে না? তো ডার্মাটোলজিস্ট স্কিনের সঙ্গে ডিল করে। যদি আমরা বলি অফথ্যালমোলজিস্ট, অফথ্যালমোলজিস্ট আইজের সঙ্গে ডিল করে বা চোখের সঙ্গে ডিল করে। এন্ডোক্রিনোলজিস্ট কিসের সঙ্গে ডিল করবে? গ্ল্যান্ডের সঙ্গে ডিল করবে। অপশান নাম্বার বি হয়ে যাবে answer. A stoic person can, একজন স্টোইক পারসন কি করতে পারে? আচ্ছা, স্টোইক মানেটা আগে জানতে হবে। স্টোইক মানে কি? নির্বিকার, যাকে তুমি একটা চড় মারলেও যে কোনো মানে উত্তর করবে না, বা যাকে তুমি ভালো বললেও যে কোনো উত্তর করবে না। তো এ স্টোইক পারসন বা একজন নির্বিকার মানুষ কি করে? সে শুধু সহ্য করতে পারে। অপশান নাম্বার বি, এন্ডিওর মানে হচ্ছে সহ্য করা। নেক্সট যেটা রয়েছে, there was a dash on the midnight train. তো এটার মানে কি? মিডনাইট ট্রেন বা মধ্যরাত্রিরের ট্রেনে কি ছিল? মধ্যরাত্রিরের ট্রেনে লেট ছিল, hold up. Option number A হয়ে যাবে আনসার। হোল্ড আপ মানে কি? কিছুটা লেট থাকা। নেক্সট যেটা রয়েছে, আমাদের কারেক্ট অ্যাডভার্ব ফ্রেজ ইউজ করে ব্ল্যাঙ্ক স্পেসটা ফিল করতে বলা হয়েছে। তো do this in a short time, খুব তাড়াতাড়ি বা খুব কম সময়ের মধ্যে এটাকে করে ফেলো। ইন এ ড্যাশ ম্যানার বা সুইফট ম্যানার। সুইফট ম্যানার মানে কি? দ্রুত গতিতে করে ফেলো। এটাকে খুব কম সময়ের মধ্যে দ্রুত গতিতে করে ফেলো, in a swift manner. Next যেটা রয়েছে, ইনসার্ট প্রপার প্রিপোজিশন। আমি তো বলেছিলাম যে প্রিপোজিশন ভীষণ গুরুত্বপূর্ণ, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন করতেই হবে। He hinted dash some lost treasure. Hinted, hinted কি হবে এখানে? হিন্টেডের সাথে এখানে অপশানে অপশানগুলোর মধ্যে যেটা হতে পারে D, option number D, at. Hinted at মানে কি? ইঙ্গিত দেওয়া। সে ইঙ্গিত দিল তার কিছুটা লস হয়েছে, তাই সে option number option number D হচ্ছে আনসার। সে কি ইঙ্গিত দিল যে তার কিছুটা লস হয়েছে। নেক্সট যেটা রয়েছে, book may be used with. আচ্ছা, বুক কিসের সঙ্গে ইউজ করা যেতে পারে? টিকিটের সঙ্গে ইউজ করা যেতে পারে। অপশানগুলোর মধ্যে টিকিটই তো আমরা বুক করি না, তো অপশান নাম্বার সি হয়ে যাবে আনসার। নেক্সট যেটা বলা হচ্ছে, choose the correct meaning of the word from the alternatives given below. যার মানে কি? যার মানে হচ্ছে একটা বিশেষ ধরনের রীতি বা একটা বিশেষ ধরনের ধরন। তো এখানে আনসার হবে option number B, a specific category. Next যেটা রয়েছে, put in a correct participle in the blank space. Participle use করতে বলা হচ্ছে, কারেক্ট পার্টিসিপল। তো এখানে পার্টিসিপল কি? বিইং অ্যারাইভড হয়ে যাবে answer. Mary being arrived we were freed from anxiety. আমরা উদ্বেগ থেকে মুক্ত হলাম তাকে আসতে দেখে। বিইং অ্যারাইভড মানে হচ্ছে আসতে এলো, মানে আগত হওয়া আর কি। নেক্সট যেটা বলা হচ্ছে অপোজিট মিনিং, আন্ডারলাইনটা আন্ডারলাইন করা আছে যে ওয়ার্ডটার, সেটার অপোজিট মিনিং অপশানগুলোর ভেতর থেকে আমাকে বার করতে হবে। তো এখানে যেটা রয়েছে, the crowd felt stupefied by the lecture. তো আমাকে যদি অপোজিট মিনিং বার করতে হয় আমাকে এটার মানে জানতে হবে। তো স্টুপিফাইড মানেটা কি?
তো এখানে স্টুপিফাইড মানে হচ্ছে হতবুদ্ধি করা। আমি যদি কাছাকাছি এই চারটের মধ্যে কাছাকাছি যদি আমাকে খুঁজে বার করতে হয় অপোজিট মিনিং, তো আমি স্টুপিফাইডের অপোজিট হিসাবে এনকারেজডকে ইউজ করতে পারি। এনকারেজড মানে হচ্ছে উৎসাহ দেওয়া আর স্টাপিফাইড মানে হচ্ছে হতবুদ্ধি করা। তো কাছাকাছি হলেই চলবে, এক্স্যাক্ট না হলেও হবে। এই চারটে দেখতে হবে যে এই চারটে অপশানের মধ্যে কোনটা কাছাকাছি যাচ্ছে, সেটাই কিন্তু ইউজ করতে হবে। নেক্সট অপোজিট মিনিং রয়েছে সাইলেন্স মানে হচ্ছে নীরবতা। আমাকে এখান থেকে অপোজিট মিনিং বার করতে হবে। ক্যাকোফোনি হচ্ছে অপোজিট হতে পারে সাইলেন্সের। কি করে? সাইলেন্স মানে হচ্ছে নীরবতা, নীরবতা আর ক্যাকোফোনি মানেটা কি? ক্যাকোফোনির মানে হচ্ছে মানে এত জোরে জোরে বাজা বা শ্রুতিকটু হওয়া জিনিসটা, মানে যেটা একদমই খারাপ আর কি, শুনতে একদম ভালো লাগছে না বা প্রচণ্ড জোরে জোরে বাজছে, ক্যাকোফোনি হয়ে যেতে পারে সাইলেন্সের অপোজিট। নেক্সট যেটা রয়েছে বলা হচ্ছে কারেক্ট ওয়ার্ড দিয়ে ফিল করতে হবে। You had better dash permission. তো কি হতে পারে এই চারটের মধ্যে? You had better ask permission. তো সব থেকে ভালো হবে ভালো হবে যদি তুমি পারমিশন জিজ্ঞাসা করো বা পারমিশন চাও। অপশান নাম্বার বি হয়ে যাবে আনসার। নেক্সট যেটা রয়েছে এখানে বলা হচ্ছে রিলেটিভ প্রোনাউন দিয়ে ব্ল্যাঙ্কটা ফিল করতে হবে। Who dash saw her did not pity her. যে যে এটা দেখেছে সে কি তার জন্য কষ্ট পাবে না বা তার জন্য মায়া হবে না? তো who that saw her, যে এটা দেখেছে, যে এটা যে তাকে দেখেছে এখানে, তো তার কি তার জন্য মায়া হবে না? দ্যাট হয়ে যাবে আনসার, অপশন নাম্বার সি। যে এটা দেখেছে এটার জন্য এই দ্যাটটা ইউজ করা যেতে পারে। Fill in with relative pronoun the blank space below. তো এখানে যেটা রয়েছে the sun dash rays give life to the earth. সূর্যের সূর্যের এখানে যে ড্যাশে যেটা বসবে সেটা হচ্ছে হুজ, হুজ রেজ, সূর্য যার রশ্মিটা পৃথিবীকে জীবন দেয় সেটাকে ভগবানের দূত হিসাবে মানা হয়। Regarded the ancients as a god. তো এখানে হুজ রেজ, হুজ মানে কি যার, সূর্য যার রশ্মিটা পৃথিবীকে জীবন দেয়। তো আমাকে জানতে হবে যে হুজের মানে কি। তো এখানে হুজ মানে হচ্ছে যার, অপশন নাম্বার বি হয়ে যাবে আনসার। এখানে বলা হচ্ছে প্রপার প্রিপোজিশন ইউজ করতে হবে। Here is the watch dash you ask dash. তো এখানেই সেই ওয়াচটা রয়েছে যেটার জন্য তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে, যেটার জন্য যেটার জন্য আমাকে that use করতে হবে। আস্কড ফর মানে হচ্ছে জিজ্ঞাসা করা। তো এখানে অপশন নাম্বার বি হয়ে যাবে আনসার। নেক্সট যেটা রয়েছে এখানে বলা হচ্ছে correct meaning of the idiom. ইডিয়মের correct meaning খুঁজে বার করতে হবে। ইন ভয়েস, ইন ভয়েস একটা ইডিয়ম, এটার ইনার মিনিং বা কারেক্ট মিনিং যদি আমাকে খুঁজে বার করতে হয় তাহলে আমাকে ইডিয়ামসটা মুখস্থ করে রাখতে হবে। বেশ কিছু স্টক আমার কাছে থাকলে তবেই কিন্তু আমি ইউজ করতে পারবো, অথবা আমাকে বাক্যটা পুরো পড়ে জানতে হবে যে এটার মানে কি। ইন ভয়েস মানে হচ্ছে টু সিং ওয়েল, ভালো গান করা। The singer was not in voice, ওই গায়কটা একদমই ভালো গান করেনি। তো অপশন নাম্বার বি হয়ে যাবে আনসার।
Hand and glove means কি? হ্যান্ড মানে কি হাত, গ্লোভ মানে কি দস্তানা বা হাতে যেটা আমরা পরি গ্লাভস যাকে বলে। তো হাত এবং দস্তানা তো খুব কাছাকাছি থাকে, তো এই দুটোর যে মিনিংটা, অর্থাৎ এই যে ইডিয়ামসটা রয়েছে এটার যে মিনিংটা রয়েছে সেটার মানে হচ্ছে ইন্টিমেট টার্মস, কাছাকাছি, হাত এবং দস্তানা। এটা যদি আমরা বলতে চাই হাত এবং দস্তানা তো খুব কাছাকাছি থাকে, তাই এই ইডিয়ামসটার হ্যান্ড অ্যান্ড গ্লোভস, এই ইডিয়ামসটার ইনার মিনিং বা কারেক্ট মিনিং হচ্ছে ইন্টিমেট টার্মস। নেক্সট তোমাদের জন্য এখানে অ্যান্সার শিট দিয়ে দেওয়া রয়েছে, তো অবশ্যই তোমরা চাইলে দেখতে পারো। যখন তোমরা মানে যখন এটা ডাউনলোড করা হয়ে যাবে এবং পরে পরে যখন তোমরা রিভাইজ করবে তখন তোমাদের এই আনসার শিটটা কাজে লেগে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টে মতামত জানাও এবং বন্ধুদের মাঝে ওটাকে শেয়ার করতে পারো যাতে এই ভিডিওটা বন্ধুদের জন্য হেল্পফুল হয়ে ওঠে। কারণ এবছর প্রচুর ক্যান্ডিডেট আছে, হয়তো তুমি শেয়ার করে দিলে কারোর না কারোর কাছে এটা হেল্পফুল হয়ে উঠবে। ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্ক থেকে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো। শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।